হাই বন্ধুরা, আমার মনটা আজকে অনেক খারাপ, অনেক কান্না আসতেছে। মাঝে মাঝে মনটা এত খারাপ হয়ে যায় বলার বাহিরে, তখন কথাও আসে না। মাত্র জোহরের নামাজ পড়ে উঠলাম, উঠে অনেক কান্না পাইছিল। তো এজন্য যখন রাস্তাঘাটে, বাড়িতে, আশেপাশে কারো ছোট ছোট বাচ্চা দেখি, ছেলে মেয়ে, ভীষণ কষ্ট হয়। তোমাদের জানো যে মা বাবা কত আদর যত্ন করে, কত আদর করে বাচ্চাদের, কিন্তু আল্লাহ পাক কেন আমাদের সাথে এমন করে? আজকে 14টা বছর ধরে আমি যে কষ্ট বুকে নিয়ে বসে আছি, তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না, এতটা কষ্ট হইতেছে আমার। মাঝে মাঝে মাথাটা এরকম লাগে যে সবকিছু সহ্যের বাহিরে হয়ে যায়, আর সহ্য করতে পারি না। কেন আল্লাহ আমার কপালে এত দুঃখ কষ্ট রাখছে? আমি কষ্ট করে, আমার হাজবেন্ড বিদেশে থাকে, কষ্ট করে বাড়ি করে, গাড়ি করে, সব করে, কার জন্য করে? প্রত্যেকটা মানুষ যখন বলে না তাদের সন্তানের জন্য বাড়ি গাড়ি করে, তখন সত্যি আমার ভীষণ কষ্ট হয় জানো, যে আজকে আমরা যা করতেছি তাও তো আমাদের সন্তানের আশা করি করি বলো। আমি তো আমার সন্তানের আশা করি আমি বাড়ি করতেছি, গাড়ি করতেছি, যাই করতেছি, আল্লাহ আমার তৌফিকে যাই রাখছে, সবটাই তো আমি আমার সন্তানের জন্য আশা করি করি। তো জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আশা কবে পূর্ণ করবে, কবে আশা পূরণ হবে, সেটা আমি কিছুই জানি না। তো যখন ছোট ছোট বাচ্চাদের তাদের বাবা মাদের আদর করতে দেখি, তখন কান্না ধরে রাখতে পারি না জানো। কারো তো ছেলে আছে, মেয়ে আছে, আল্লাহ আমাকে একটা সন্তানই দিত, ছেলে দিত, মেয়ে দিত, যাই দিত, একটা সন্তান দিত। আমার স্বামীর কষ্ট, আমার কষ্ট আল্লাহ দূর করে দিত। মাঝে মাঝে এত কষ্টগুলো না আমি নিতে পারি না বলো, নিতে পারি না, আমি সহ্য করতে পারি না এত কষ্ট। আমার ইচ্ছে করে আমার সন্তানরে বুকে জড়িয়ে ঘুমাইতে, আদর দিতে, স্কুলে দিতে, বাড়িতে আনতে, তার জন্য জামা কাপড় কিনতে, তার জন্য কসমেটিক কিনতে, কত কিছু। বাজারে যখন যাই না, বাচ্চাদের ছোট ছোট জামা কাপড় দেখলে আমার অনেক কষ্ট হয় জানো। তখন এই কষ্টগুলো আমি ধরে রাখতে পারি না, সহ্য করতে পারি না তখন এই কষ্টগুলো।
যখন আমি এই কষ্টগুলো সহ্য করতে না পারি না, তখন তোমাদের সাথে শেয়ার করি। কেউ খারাপভাবে নিবে না প্লিজ। তো লোকের কাছে বললে লোকে হয়তো আমার কষ্টগুলো বুঝবে না। তো আমি জানি না আমার ইউটিউবে কে কে আমার ফ্রেন্ড আছো, কে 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 আছো, কাউকে আমি চিনি না। তো আমার কষ্টগুলা আমার অচেনা বন্ধুদের সাথে আমি শেয়ার করি, সব সময় ভুলে থাকি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে ধৈর্য ধরার শক্তি দেয়, আমি যেন একটু ধৈর্য ধরে থাকতে পারি। তো সবাই ভালো।